দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে টমেটোর গাছ এই রৌদ্রোজ্জ্বল সময়ে গাছটা আউড়ে যাচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে। কেন শুকিয়ে যায় এ ব্যাপারে আজকে আলোচনা করব, চলুন দেখা যাক। সর্বপ্রথম এই গাছটা যদি আউড়ে যায় বা শুকিয়ে যায় তাহলে কি করতে হবে, গাছের গোড়া থেকে মাটি একটু সরে নিতে হবে। দেখতে হবে এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে এই যে এরকম হলো পচা, এই যে দেখেন এটা গাছের ডাল এই যে মাটি বরাবর পচে গেছে, এটা হলো ফিউজেরিয়াম উইল্ড বলা হয়, এটা হলো গোড়া পচা রোগ।
হ্যাঁ, এই যে ভাইরাসটা, এই যে পোচা পোচা পোচা, হ্যাঁ
আর একটা আছে যে ব্যাকটেরিয়া উইল্ড, যেটা হলো গাছের গোড়ার মাঝখানে যেগুলো কালো হয়ে যায়, গাছের গোড়া যখন চিরে দেখবেন যে মাঝখানে বাদামি রঙের এবং কালো রঙের দাগ দেখা যায়, তাহলে এটা ব্যাকটেরিয়া জনিত উইল্ড।
কালো হয়ে আছে,
তাহলে আমরা এটা এখানে দেখতে পাচ্ছি এটা গাছের গোড়া পচা রোগ, যেটা মাটি বরাবর শিকড়, এটা দেখেন অনেক সুন্দর, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, কিন্তু মাটি বরাবর যে গাছের গোড়াটা, এই গাছের গোড়াটা মাটি বরাবর পচে গেছে, তাহলে এই গাছটা উঠানোর প্রয়োজন নাই।
সুন্দর আছে। হ্যাঁ, খালি খালি মাঝখানে এসে পচে গেছে।
যদি গাছের গোড়া পচা রোগ ধরে তাহলে ম্যানকোজেব মেটালেক্সিল যে গ্রুপ আছে, এই ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপ 72 WP, এটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিক্সড করেই যদি গাছের গোড়াতে সুন্দর করে ভিজিয়ে দেন তাহলে আপনার এই ফিউজেরিয়াম উইল্ড হাত থেকে রক্ষা করতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।